তুমি বাবার চশমা দিয়ে খেলতেছো? হ্যাঁ মাম্মাম, চশমাটা একটু পরো, ভাঙে না, চশমা পরতে হয়। আম্মু, মাম্মাম, মাম্মাম, উমা ভেঙে ফেলতেছো তো তুমি। চশমা একটু পরো, পরো, একটু চশমা পরো, একটু পরো, পরো, পরো। উমা উমা, কি দুষ্টু, দুষ্টু পাখি, দুষ্টু পাখি চশমা পরে। উমা মাথায় দেয় না চশমা, চশমা চোখে দিতে হয়। চোখে দাও, চোখে দাও, চশমা চোখে দাও। এভাবে দিতে হয়, এভাবে দিতে হয়। আমি দেখাই, আম্মু দেখা। ওভাবে না আম্মু, এভাবে, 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 এভাবে দিতে হয়। এই যে বাবা, ওমা ওভাবে না বাবা। সাফওয়ান, তুমি চশমাটা সুন্দর করে দাও, ভেঙে যাবে তো। ওমা, চশমা কি খেলা করার জিনিস? চোখে পড়ার জিনিস, চোখে পড়ো তুমি, পড়ো পড়ো। আব্বু, আব্বু, তুমি খেলা করতেছো? ব্যথা পেয়েছো? চশমা কি খেলা করার জিনিস? চোখে পড়ো, ওভাবে পড়ে না তো চোখে। ওমা ওমা, ভেঙে যাবে, ভেঙে যাবে। আ আ আ, ভেঙে ফেলতেছো কেন তুমি? ওটা চোখে পড়তে হয়। হুম, ওভাবে চোখে পড়ে না, ওটা মাথায় উঠে যাচ্ছে।